আয়োজন, এটা একটা ব্যতিক্রম আয়োজন, এটা একটা হিস্টোরিক আয়োজন, এটা আমাদের হৃদয়ের আয়োজন, এটা সাধারণ কোনো আয়োজন নয়।
আয়োজন, এটা একটা ব্যতিক্রম আয়োজন, এটা একটা হিস্টোরিক আয়োজন, এটা আমাদের হৃদয়ের আয়োজন, এটা সাধারণ নয়।
এটা ইতিহাস বদলানোর আয়োজন করতে হবে।
ইতিহাস বদলানোর আয়োজন করতে হবে।
আজকের আয়োজন প্রমাণ করবে প্রত্যেক বছরে একবার নয়, প্রয়োজনে প্রত্যেক বছরে প্রত্যেক মাসে এরকম আয়োজন হতে পারে।
আজকের আয়োজন প্রমাণ করবে প্রত্যেক বছরে একবার নয়, প্রয়োজনে প্রত্যেক বছরে প্রত্যেক মাসে এরকম আয়োজন হতে পারে।
মুসলমানরা শান্তি প্রিয়ভাবে কোন রকম বিশৃঙ্খলা ছাড়া, উশৃঙ্খলা ছাড়া, উস্কানি ছাড়া তারা দ্বীনের দাওয়াতের নিয়তে এইগুলা প্রোগ্রাম করবে, তার সাক্ষী হতে হবে আজকে আপনাদেরকে, ঠিক না?
ভাবে কোন রকম বিশৃঙ্খলা ছাড়া, উচ্ছৃঙ্খলা ছাড়া, উস্কানি ছাড়া দাওয়াতের নিয়তে এইগুলা প্রোগ্রাম করবে, তার সাক্ষী হতে হবে আজকে আপনাদের।
অতএব কোনো কথা নাই, কোনো শব্দ করবেন না, রাস্তাঘাটে অযথায় ঘোরাফেরা করবেন না।
অতএব কোনো কথা নাই, কোনো শব্দ করবেন না,
আমি আসার সময় কিছু মা বোনদেরকে দেখলাম, এটা কোনো মেলা নয়, এটা একটা ইসলামী মাহফিল।
করবেন না। আমি আসার সময় বোনদেরকে দেখলাম, মেলা নয়, এটা একটা ইসলামী মাহফিল।
আপনি ওয়াজ শোনার জন্য হয় মাঠে আসবেন নির্ধারিত জায়গায়, না হয় মহিলারা মাঠের মধ্যে থেকে আস্তে করে তার বাড়িতে চলে যাবেন।
আপনি হয় মাঠে মহিলারা মাঠের মধ্যে থেকে করে তার বাড়িতে চলে যাবেন,
এটা কোনো মেলা করা হয় নাই, ঠিক না?
ঠিক না?